আরে এই দুনিয়ার সবচেয়ে বড় চালাক লোককে সেটাই বুঝতে পারতাছি না। তোর কি মনে হয় কে সবচেয়ে চালাক?
মেয়ে মানুষ।
হ্যাঁ ভাগ্নে, তুই তোর মামার কথা না বলে একটা মেয়ে মানুষের কথা বলি কেন?
যেটা সত্যি উঠাই বললাম।
এর ব্যাখ্যা দিতে পারবি?
জি মামা, আমি পারবো।
যদি তুই না পারস তোর গলায় ইট বাইন্দা রাস্তা রাস্তায় ঘুরাম।
আর আমি যদি পারি তোমার গলায় পাথর বাইন্দা রাস্তা রাস্তায়।
হ, আমি রাজি। একলা একলা চানাচুর খাই, মনে মনে ভাবি এই দুনিয়ায় সবাই বলক চালাক শুধু আমি। কিছু মিলে টাকায় বন্ধুরে, এখন বাড়ি তোমার ঢাকায় বন্ধু।
মামা, গাছের উপর কি খোঁজো?
এই তো ভাগ্নে, দুনিয়ার চালাক মানুষ খুঁজতেছি।
ও মামা, চালাক লোক খুঁজতেছো কেন?
আরে এই দুনিয়ার সবচেয়ে বড় চালাক লোককে সেটাই বুঝতে পারতাছি না। তোর কি মনে হয় কে সবচেয়ে চালাক?
মেয়ে মানুষ।
হ্যাঁ ভাগ্নে, তুই তোর মামার কথা না বলে একটা মেয়ে মানুষের কথা বলি কেন?
যেটা সত্যি উঠাই বললাম।
এর ব্যাখ্যা দিতে পারবি?
জি মামা, আমি পারবো।
যদি তুই না পারস তোর গলায় ইট বাইন্দা রাস্তা রাস্তায় ঘুরাম।
আর আমি যদি পারি তোমার গলায় পাথর বাইন্দা রাস্তা রাস্তায় ঘুরাবো।
হ, আমি রাজি।
শোনো মামা, আমি কেন বললাম মেয়ে মানুষ সবচেয়ে চালাক লোক, তার তিনটি কারণ।
ক
প্রথম কারণ মামা, ছেলেরা যখন ভালোবাসে তখন শুধু একটা মেয়ের পিছনে ঘুরে, আর মেয়েরা যখন ভালোবাসে একসঙ্গে দশটা ছেলের সাথে যোগাযোগ রাখে। একটা হাতছাড়া হলে আরেকটাকে ধরে, তাহলে বুঝো চালাক লোককে। দ্বিতীয় কারণ মামা, আমাদের মতো ছেলেরা মেয়েদের সাথে প্রেম করার জন্য সব টাকা পয়সা খরচ করে ফেলে। মেয়েরা যখন প্রেম করে আমাদের থেকে টাকা নেয়, অর্থাৎ ওরা বুদ্ধি খাটিয়ে আমাদেরকে ফকির বানিয়ে দেয়। তৃতীয় কারণ মামা, সবচেয়ে বড় চালাকিটা হলো
কি ভাগিনা?
মেয়েরা যখন প্রেমে পড়ে তখন আমাদের সবকিছু কেড়ে নেয়, তারপর আমাদের যখন ভালো না লাগে আমাদের ছেড়ে চলে যায়, আর আমরা বোকার মতো ওদের পিছনে পড়ে থাকি।
<laughs> মামু বোঝো এবার সবচেয়ে চালাক লোককে, আমাদের মতো ছেলেরা নাকি মেয়েরা? মামা এবার তো আপনার গলায় পাথর বেঁধে রাস্তা রাস্তায় ঘুরাবো। মামা মামা কি হলো? মামা ঢং করলানি মামা? আরে মামা কি হলো আপনার? মামা দাঁড়াও মামা, আমি পানি লইতেছি মামা। সর্বনাশ, মামা তো কথা শুনেই জ্ঞান হারালো। একলা মামার তুই যেতেছি, কোনো সমস্যা হবে না তো? মামা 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 খারো মামা খারো।
না ভাগিনা, আমি অসুস্থ, তোর মামার ডাক্তারে।
দূর খানকির ভেতর ইটবান না ভাতের বান্ধব না, খারো খারো মামা খারো মামা।
না রে ভাগিনা, আমি বাচ্চা যাই।
সুদের ভূত খারো কইতাছে, দেখ দেখ খারো।